পর্যায়ে আমাদের অনুষ্ঠানের সমাপনী, একদম অনুষ্ঠান সারাদিন সারা মাসব্যাপী যা হয়েছে এগুলার সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুদাররিস, কাদেরিয়া ইসলামী সুন্নি সংগঠনের সম্মানিত সভাপতি বন্ধুবর মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের মাসব্যাপী কাদেরিয়া ইসলামী সুন্নি সংগঠনের ব্যবস্থাপনায় তাজকিরাতুস সালিহীন আপনারা মাসব্যাপী দেখেছেন, আপনাদেরকে অসংখ্য মোবারক ও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের স্টুডিওর মধ্যে প্রতিদিন মাসব্যাপী আমরা পহেলা রমজান থেকে শুরু করে আজকে পর্যন্ত, আখেরি সমাপনী দিবস পর্যন্ত আমাদের তাজকিরাতুস সালিহিনের বিভিন্ন আল্লাহর ওলি, তাবিন, তাবা তাবিন, বিশেষ করে মাযহাবের চার ইমাম, সিহাহ সিত্তা ছয় ইমাম, বিভিন্ন মুজাদ্দিদদের জীবনী নিয়ে সুন্দরভাবে জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সুদক্ষ সুপার, লোকমানিয়া জামে মসজিদের সম্মানিত খতিব সদরীয় মৌলানা মোহাম্মদ মুর্তজা আলী সিদ্দিকী সাহেব। আমি দেখেছি আসলে সামনে থেকে হুজুরের লাইভ প্রতিদিন আমরা উপলব্ধি করেছি। হাদিস পাকের মধ্যে রয়েছে আল্লাহর ওলিগণের জীবনী তাজকারা করা, স্মরণ করা, আলোচনা করা, এগুলো গুনার কাফফারা। পবিত্র মাহে রমজানুল মুবারক আমাদের থেকে এই বিদায়ী মুহূর্তের মধ্যে চেষ্টা করেছি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানোর জন্য, সাহারি, ইফতার, তারাবি, নফল ইবাদত। আমরা বিশেষ করে আমি গুনাহগার একিন নিয়ে বলতে পারি, এই তাজকিরাতুস সালিহীন এই লাইভ ভিডিও আমাদের এখানে কোনো কিছু মানুষকে দেখানোর জন্য না, লোক দেখানোর জন্য না। আমাদের একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য ছিল, এগুলো কাল কিয়ামতের ময়দানের মধ্যে নাজাতের ওসিলা হবে। কারণ যে সমস্ত আউলিয়া কেরামের জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা দেখবেন আমাদের এখানের মধ্যে ভিডিওগুলো সবগুলো এখানের মধ্যে আপলোড করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এবং বিভিন্ন মাযহাবের ইমাম, যাদের জ্ঞান, যাদের জীবনী, যাদের আদর্শ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, ওইখানের মধ্যে রয়েছে। বিশেষ করে তাজকিরাতুস সালিহীন মাসব্যাপী আয়োজনের মধ্যে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে থেকেছেন কাদেরিয়া ইসলামী সুন্নি সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব এবং আমার পাশে উপস্থিত রয়েছেন, আমাদেরকে সার্বক্ষণিক আমাদেরকে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন কাদেরিয়া ইসলামী সুন্নি সংগঠনের সম্মানিত সহসভাপতি হাফেজ মোহাম্মদ তাজিজুল হাকিম ইরফান সাহেব এবং ইলেকট্রনিক বা, বা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের আমাদেরকে যারা সহযোগিতা সহযোগিতা করেছেন ভিডিওর মাধ্যমে, আমার ভাই মোহাম্মদ রায়হান সাহেব, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমাদের এই লাইভ ভিডিও ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, জীবনের মধ্যে অনেক কাজ আমরা করি, হয়তো আল্লাহ আমাদের কাজ কবুলও করতে না পারে, কিন্তু আমরা চেষ্টা করি ভালো কাজ করার জন্য, ভালো আমল করার জন্য। আমরা দেখেছি এবং বিভিন্ন কিতাবের মধ্যে আমরা পেয়েছি, হাদিসে পাকের মধ্যে রয়েছে, একজন মানুষ ইন্তেকালের পরে সে যদি কোনো নেক কাজ করে যায়, ভালো আমল করে যায়, সদকায়ে জারিয়া করে যায়, মানুষকে ভালো কিছু শিক্ষা দানের জন্য, মানুষের উপকারে কিছু রেখে যায়, এগুলো মানুষ মারা যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে এগুলো ইসালে সওয়াব পৌঁছবে। আমাদের সকলের একটাই আগ্রহ ছিল এবং আমাদের একটাই চাওয়া ছিল এটা তাজকিরাতুস সালিহিনের মাধ্যমে মানুষকে আমাদের বিভিন্ন আল্লাহর ওলিদের জীবনী জানানোর জন্য। ইনশাআল্লাহ আপনারা আজ যেখান থেকে আমাদেরকে দেখে সহযোগিতা করেছেন, আপনাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক। এখানের মধ্যে আমাদের স্টুডিওর মধ্যে যারা রয়েছেন, আপনাদেরকে আমি আশাবাদী এই তাজকিরাতুস সালিহীন আমাদের এই কাদেরিয়া পেজ থেকে হয়তো এখানের মধ্যে জানি না কার হায়াত হায়াতের বাদে শেষ হয়ে যাবে। আগামী বছরও আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব তাজকিরাতুস সালিহীন বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে, বিভিন্ন রিয়াদুস সালিহীন কিতাবের দরস নিয়ে এবং কারামত সাহাবা নিয়ে এবং বিভিন্ন আউলিয়া কেরাম সাহাবা কেরামের জীবন নিয়ে আমরা আলোচনা করব। এক এক দিন, এক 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 বছর, এক এক মাসে বা আমরা এক এক রমজানের মধ্যে এক এক বিষয় নিয়ে আলোচনা ইনশাল্লাহ চলমান থাকবে। দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের এই নেক নেক আশা পূরণ করুক, আমিন। এবং বিশেষ করে আমার বক্তব্য আমি লম্বা করব না। মাহে রমজানুল মুবারক, এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? যদি আমরা দেখি, একটি মাস আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, কেউ রোজা রেখে কাটিয়েছেন, কেউ রোজা না রেখে কাটিয়েছেন, কেউ ঘুমের মধ্যে কাটিয়েছেন, কেউ ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়েছেন। যদি এরকম একটা সিস্টেম থাকতো, মাহে রমজান মুবারক ঈদগাহ ময়দানে যাওয়ার আগে যদি আমরা বান্দার একটি মাসের কার রোজা কোন দিন কবুল হয়েছে, কার রোজা কবুল হয় নাই, এরকম একটা লিস্ট যদি আমাদের সামনে আসতো, আমরা সবাই হতাশ হাই হাই করতাম। আমাদের তিরিশটা রোজার মধ্যে হয়তো আমরা বলতে পারি না আমাদের সব রোজা কবুল হবে কিনা, কিন্তু এই তাজকিরাতুস সালিহীন আমরা চেষ্টা করি আমাদের মনের আশা কাল কিয়ামতের ময়দানের মধ্যে এটি নাজাতের ওসিলা হবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, নেক হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। অত্যন্ত সুন্দর ও গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন কাদেরিয়া ইসলামী সুন্নি সংগঠনের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব।